গাজায় রক্তপাত থেমেছে, নীরব হয়েছে বন্দুক, কিন্তু ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর জন্য এখন শুরু হয়েছে এক নতুন যুদ্ধ, রাজনীতি, কূটনীতি আর আদালতের যুদ্ধ। দুই বছরের রক্তক্ষয়ী যুদ্ধের পর গাজায় যুদ্ধবিরতি কার্যকর হলেও শান্তি নেতানিয়াহুর দুয়ারে আসেনি। বরং গাজায় যুদ্ধ থামার সঙ্গে সঙ্গেই কিছু বড় বড় সমস্যা তাকে ঘিরে ফেলেছে, যা শুধু তার রাজনৈতিক ভবিষ্যৎ নয়, ব্যক্তিগত স্বাধীনতাকেও হুমকির মুখে ফেলেছে। বিশ্বমঞ্চে ইসরায়েল এখন আগের তুলনায় অনেক বেশি বিচ্ছিন্ন। গত দুই বছরে গাজায় সাতষট্টি হাজারেরও বেশি ফিলিস্তিনের মৃত্যু এবং মানবিক দুর্ভোগ বিশ্বজুড়ে ইসরায়েলের প্রতি তীব্র প্রতিক্রিয়া সৃষ্টি করেছে। গাজার এই ভয়াবহ মানবিক বিপর্যয়ের জন্য আন্তর্জাতিক মহল সরাসরি নেতানিয়াহুকেই দায়ী করছে। বিশ্লেষকদের মতে, স্বল্প সময়ের জন্য হলেও নেতানিয়াহুর সরকার যদি আন্তর্জাতিক সাংবাদিকদের গাজায় প্রবেশ সীমিত না করে, তবে এই ঘটনার ব্যাপক প্রচার কিছু সময়ের জন্য ইসরায়েলের খারাপ অবস্থাকে আরও দৃঢ়ভাবে তুলে ধরবে। এছাড়া ইসরায়েলের এই ক্রমবর্ধমান একাকিত্ব নতুন কোনো ঘটনা নয়, কয়েক মাস ধরেই তা স্পষ্ট। গত সেপ্টেম্বরে নেতানিয়াহু এক বক্তৃতায় ইসরায়েলকে ভবিষ্যতের সুপার স্পার্টা বানানোর কথা বলেন, অর্থাৎ যেখানে দেশটি হবে ছোট কিন্তু সর্বদা যুদ্ধের প্রস্তুতিতে থাকা এক সামরিক শক্তি। কিন্তু তার এই বক্তব্য দেশের অভ্যন্তরেই ভালোভাবে গ্রহণ করেনি, এমনকি দেশটির অর্থনীতিতেও এর চরম প্রভাব পড়ে। ইসরায়েলি স্টক এক্সচেঞ্জে বড় পতন ঘটে এবং শেকেলের মান অন্যান্য মুদ্রার তুলনায় নেমে যায়। অন্যদিকে দেশের দুইশোটি বড় প্রতিষ্ঠানের সংগঠন ইসরায়েল বিজনেস ফোরাম এক সংক্ষিপ্ত বিবৃতিতে স্পষ্ট জানায়, তারা কোনো স্পার্টা না। যুদ্ধের সময় চরম ডানপন্থী জোটের সমর্থনে টিকে ছিলেন নেতানিয়াহু, কিন্তু যুদ্ধবিরতির পর সেই জোটের মধ্যেই ফাটল দেখা দিয়েছে। ইসরায়েলি অর্থমন্ত্রী বেজালেল স্মোট্রিচ এবং নিরাপত্তা মন্ত্রী ইতামার বেন গভির প্রকাশ্যেই গাজায় যুদ্ধবিরতি বিরোধিতা করেছেন। আর তাদের এই সম্ভাব্য প্রস্থান ঠেকাতেই নেতানিয়াহু এখন অতি অর্থোডক্স ইয়েশিভা শিক্ষার্থীদের সেনাবাহিনীতে না নেওয়ার জন্য আইন প্রণয়ন করেছেন, যাতে সংসদ ধর্মীয় এই দলগুলো সরকারে ফিরে আসে এবং তাকে সমর্থন দিতে পারে। দু হাজার চব্বিশ সালের নভেম্বরে আন্তর্জাতিক অপরাধ আদালত নেতানিয়াহু, সাবেক প্রতিরক্ষামন্ত্রী ইয়োভ গ্যালান্ট এবং হামাস কমান্ডার মোহাম্মদ দেইফের বিরুদ্ধে যুদ্ধাপরাধের অভিযোগে গ্রেপ্তারি পরোয়ানা জারি করে। পরে ইসরায়েল দেইফকে হত্যা করে। একই সঙ্গে আন্তর্জাতিক বিচার আদালত ইসরায়েলের বিরুদ্ধে গণহত্যার অভিযোগও বিবেচনা করছে, যার জন্য দোষী সাব্যস্ত হলে অনেকেই নেতানিয়াহুকে এজন্য দায়ী করবেন।
যদিও এই রায়ের সময় এখনও নির্ধারিত হয়নি, কিন্তু দু হাজার সাতাশ সালের আগে আইসিজে এই সিদ্ধান্ত নেবে না বলে ধারণা করা হচ্ছে। যদি তারা দোষী সাব্যস্ত হন, আইসিসি সর্বোচ্চ ত্রিশ বছর পর্যন্ত কারাদণ্ড দিতে পারে। তবে আইসিজের রায় সাধারণত কার্যকর করতে জাতিসংঘের নিরাপত্তা পরিষদের সিদ্ধান্ত প্রয়োজন হয়। ইসরায়েলের সবচেয়ে বড় অর্থনৈতিক ও সামরিক সহায়তা আসে যুক্তরাষ্ট্র থেকে। আন্তর্জাতিক চাপের মুখে ইসরায়েলের কূটনৈতিক ভরসাও মূলত যুক্তরাষ্ট্র। তাই যুক্তরাষ্ট্রের সমর্থন ছাড়া ইসরায়েল, বিশেষ করে নেতানিয়াহু, বড় সমস্যায় পড়তে পারেন। কিন্তু মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে নেতানিয়াহুর সম্পর্ক এখন টানাপোড়েনের মধ্য দিয়ে চলছে। দু হাজার একুশ সালে নেতানিয়াহু জো বাইডেনকে নির্বাচনী জয়ের জন্য অভিনন্দন জানালে ট্রাম্প ক্ষুব্ধ হন। পরে শোনা যায় নেতানিয়াহু তাকে নিয়ন্ত্রণের চেষ্টা করছেন এমন ধারণা থেকে গত মে মাসে ট্রাম্প তার সঙ্গে যোগাযোগ বন্ধ করে দেন। সম্প্রতি দোহায় হামাসের প্রতিনিধিদের উপর ইসরায়েলের হামলার পর ট্রাম্প রেগে গিয়ে বলেন, সে আমাকে ভুলিয়ে দিচ্ছে। এমনকি অক্টোবরে গাজা ইসরায়েল যুদ্ধবিরতির ঘোষণার সময়ও ট্রাম্প বলেন, নেতানিয়াহুর সঙ্গে আমার সম্পর্ক শেষ, আমি না বলা পর্যন্ত ইসরায়েল গাজায় পুনরায় সেনা পাঠাতে পারবে না। কিন্তু এর কয়েকদিন পর ইসরায়েলি সংসদে যুদ্ধবিরতি উদযাপন অনুষ্ঠানে ট্রাম্প বলেন, এই শান্তি চুক্তি হাজার বছরের অপেক্ষার ফল এবং এটি অবশ্যই দীর্ঘদিন টিকে থাকবে। দু হাজার তেইশ সালের সাত অক্টোবর হামাসের আকস্মিক হামলায় ইসরায়েলে এক হাজার একশো উনচল্লিশ জন নিহত এবং প্রায় দুশো পঞ্চাশ জনকে অপহরণ করা হয়। হামলার আগে সেনাবাহিনী ও গোয়েন্দা সংস্থার ব্যর্থতা নিয়ে এখন তদন্ত চলছে। তবে এই তদন্তে বড় ধরনের ত্রুটি ও তদারকির অভাবের প্রমাণ পাওয়া গেছে। ফলে সেনাবাহিনী ও গোয়েন্দা বিভাগের প্রধান দুইজনই পদত্যাগ করেছেন। নেতানিয়াহু প্রথমে তদন্তে আপত্তি না জানালেও পরে অভিযোগ করেন এটি রাজনৈতিকভাবে পক্ষপাতদুষ্ট। কিন্তু যুদ্ধবিরতির পর ইসরায়েলের হাইকোর্ট রায় দেয় তদন্তে বিলম্ব করার কোনো যৌক্তিকতা নেই এবং সরকারকে ত্রিশ দিনের মধ্যে এর জবাব দিতে হবে। নেতানিয়াহুর বিরুদ্ধে এখনও তিনটি দুর্নীতি মামলা চলছে। অভিযোগগুলোর মধ্যে রয়েছে ঘুষ, জালিয়াতি এবং বিশ্বাসভঙ্গ। আর এই অভিযোগগুলোতে দোষী প্রমাণিত হলে তার সর্বোচ্চ দশ বছরের কারাদণ্ড হতে পারে। যুদ্ধের সময়ও মামলাগুলোর শুনানি অব্যাহত ছিল, যদিও ঘন ঘন বিলম্ব হয়েছে। সম্প্রতি ট্রাম্পও নেতানিয়াহুর দুর্নীতির মামলা প্রসঙ্গে মন্তব্য করেছেন। তিনি ইসরায়েলি প্রেসিডেন্ট আইজ্যাক হারজোগকে বলেছেন, নেতানিয়াহুকে সিগার আর শ্যাম্পেন ইস্যুতে ক্ষমা করতে হবে।
গাজায় যুদ্ধবিরতি হয়তো ফিলিস্তিনে কিছুটা স্বস্তি এনেছে, কিন্তু নেতানিয়াহুর জীবনে তা এনেছে একের পর এক রাজনৈতিক, কূটনৈতিক ও আইনি ঝড়। এখন প্রশ্ন হলো, এই ঝড়ের পর তিনি কি টিকে থাকতে পারবেন, নাকি তার যুগের ইতি এখানেই ঘটতে চলেছে?